বিদ্যাসাগরের ভূমিকায় থানার আইসি থানায় বসালেন বিয়ের আসর বিয়ে দিলেন সিভিক পুলিশের চাপড়া থানায় বিয়ের আসর সিভিক ভলেন্টিয়ারের বিয়ে দিলেন আইসি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন চাপড়া থানার আইসি অনিন্দ মুখার্জি সমাজের স্বামীহারা কন্যার বিয়ে সম্পূর্ণ করে তিনি আবারও প্রমাণ করলেন তিনি একজন মহান ব্যক্তি পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয় বরং সমাজের অসহায় মানুষেরও এক বড় ভরসাস্থল চাপড়া থানার উদ্যোগে থানা চত্বরে আয়োজন করা হয় স্বামীহারা অসহায় মেয়ের বিয়ের আসর ফুল আলোকসজ্জা আর অতিথিদের উপস্থিতিতে এক সুন্দর পরিবেশ তৈরি হয় বিয়েতে উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ কর্মী স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এবং সাধারণ মানুষ দু সালে ক্যান্সারে আক্রান্তে মৃত্যু হয়েছিল মামনি ঘোষের স্বামীর তার একটি পুত্র সন্তান রয়েছে পাত্র রথিন হালদার বাড়ি করুইগাছি গ্রামে পেশায় সিভিক ভলেন্টিয়ার বিয়ে শুধু একটি সামাজিক দায়িত্বই নয় বরং এক মহৎ উদ্যোগ আইসি অনিন্দ্য মুখার্জী এই উদ্যোগ এলাকার মানুষ অত্যন্ত প্রশংসা করেছে কন্যার হাত ধরিয়ে দিতে তিনি পিতৃস্নেহে ভরিয়ে দেন পরিবেশ কন্যার নতুন জীবনের জন্য আশীর্বাদ করেন এই মহৎ কাজে যারা সহায়তা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয়রা মানবিক পুলিশিংয়ের এমন নজির সমাজের জন্য সত্যি অনুকরণীয় অনুষ্ঠান হলো কিভাবে বিবাহ হলো আপনাদের বিবাহ দায়িত্ব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি বলে দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার করবো না তারপর আর সে বললো যে না তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস ঠিক আছে ভালো একটা মানুষের জীবনকে নতুন করে তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে দিয়ে আজকে সেই বিয়ে কাজ সম্পন্ন হলো আর সে হ্যাঁ দায়িত্ব আচ্ছা উভয় পক্ষে দুজন পক্ষেরই লোকজন এসেছিল খাওয়া দাওয়া হচ্ছিল তো হ্যাঁ দাওয়া হিন্দু শাস্ত্রের মতোই কি বিবাহ সম্পন্ন হলো হ্যাঁ কি নাম আপনার রথিন হালদার বাড়ি কোথায় গ্রাম করে গেছে বলেন আজকে আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার এদের একটা বিয়ে সম্পন্ন হয় দু হাজার একুশ সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায় পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই ঘটনাক্রমে ওরা আট এক দু হাজার পঁচিশে এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয় কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া যদি সম্পন্ন হয়নি আন্ডার সেকশন সিক্সটিন ম্যারেজ অ্যাক্ট অনুসারে আজকে এদের কী করা হল বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবনেরা ভালোভাবে থাকুক এই আশা আকাঙ্ক্ষা কামনা সাফল্য কামনা করুক ধন্যবাদ নমস্কার